আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদের জন্য একটি বই নিয়ে আসছি। বইটি হচ্ছে EFT। EFT সংক্ষেপে, এবং এটা পূর্ণরূপ হচ্ছে ইংলিশ ফর টুডে। এই ইংলিশ ফর টুডের প্রথম থেকে শেষ পর্যন্ত কঠিন এবং জটিল শব্দগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে। অনেক শিক্ষার্থী ইংলিশ ফর টুডে বই পড়তে গিয়ে আটকিয়ে যায় এবং বাংলা মিনিং সুন্দরভাবে বোঝে না। কারণ হচ্ছে তা অনেক কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলো তারা অর্থ জানে না, শব্দের অর্থ জানে না এবং অ্যান্টোনিম সিনোনিম জানে না, যার কারণে সে একটি সেন্টেন্স পড়ে বাংলা অর্থ বুঝতে পারে না। তাই আমি মনে করি আমি আজকে যেই বইটি নিয়ে আসছি, তোমরা যখন EFT বইটি পড়বে তখন এই বই EFTর সাথে মিল রেখে ইউনিট বা লেসন, যেই ইউনিটের যেই লেসনটি পড়বে সেই লেসনটি সুন্দরভাবে এখানে শব্দগুলো সাজানো আছে। আমি বইটা একটু তোমাদের দেখাচ্ছি, ফলো করো। ক্লাস 9 10, তো শুধু ক্লাস 9 10 না, ক্লাস 6 থেকে 9 পর্যন্ত, 6 7 8 9 এই পর্যন্ত আমি সব ক্লাসের জন্য এই বইগুলো নিয়ে আসছি। ইতিমধ্যে আমি আমার সকল স্টুডেন্টকে বইটা দিয়েছি এবং তারা বইটা পড়ে অনেক হ্যাপি, অনেক খুশি। সো এবং কারণ হচ্ছে, দেখো আমি একটু দেখাচ্ছি, এই যে সুন্দরভাবে বইটি সাজানো হয়েছে, তোমরা পড়লে অবশ্যই বুঝতে পারবে। বইটি খুবই গুরুত্বপূর্ণ। আমি একজন শিক্ষক হিসেবে তোমাদের সাজেস্ট দিচ্ছি যে বইটি খুবই গুরুত্বপূর্ণ। এখন যারা বইটি নিতে চাও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে গেলেই তোমরা আমাদের নাম্বার দেখতে পাবে। তাহলে ওই নাম্বারে যোগাযোগ করবে এবং ওই নাম্বারে যোগাযোগ করলে বইটা আমাদের প্রতিনিধি রয়েছে, প্রতিনিধি এরা তোমাদের সাথে যোগাযোগ করবে। তোমরা শুধু তোমাদের প্রয়োজনীয়তা জানাবে, কোন ক্লাসে বই নেবে সেটা বলবে, আমাদের প্রতিনিধি তোমাদের সাথে যোগাযোগ করবে এবং অবশ্যই তোমরা যথাসময় বইটি পেয়ে যাবে। এছাড়াও সম্মানিত গার্ডিয়ান বা অন্যান্য সবার উদ্দেশ্যে বলছি, ফলোয়ার সবার উদ্দেশ্যে বলছি, আমাদের এসকে মার্ট রয়েছে। এসকে মার্টের মধ্যে বিভিন্ন ধরনের বই আমরা সাবমিট করেছি, পোস্ট করেছি। আপনারা এসকে মার্টের মধ্যে ভিজিট করবেন, দেখবেন, যদি কোনো বই পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ওই অনুযায়ী বইটা দেওয়ার চেষ্টা করব। সম্মানিত ফলোয়ার্স, এছাড়াও আমরা এসকে মার্টে অনেক কাজ করব, যেমন অন্যান্য প্রোডাক্ট রাখবো, আপনারা ফলো দিয়ে রাখেন। এবং এ থেকে আপনারা যারা ফলো দিয়ে রাখবেন, আমরা পোস্ট করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন। সুতরাং আপনারা ফলো দিয়ে রাখেন আর পেজ ভিজিট করবেন। ভিজিট করলে আপনারা দেখতে পাবেন কী কী জিনিস আমরা পোস্ট করেছি। যদি পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।